ভক্ত দশরথ বৈরাগীর উপাখ্যান। সাধু সুত দশরথ উপাধি বৈরাগী, রাউত খামার বাসী মহায় অনুরাগী। প্রভু যবে লীলা খেলা করে এই মতে, এ সময় দশরথ প্রেমে যায় মেতে। প্রভুর সঙ্গেতে ফিরে সেই দশরথ হইলেন প্রভু প্রিয় পরম ভকত। প্রভু স্থানে আসে লোক হয়ে ব্যাধি মুক্ত। প্রভু স্থানে আসে লোক হয়ে ব্যাধিযুক্ত। প্রভুর আজ্ঞায় তারা হয়ে ব্যাধি মুক্ত। তাহা দেখি মনে দুঃখী দশরথ ভক্ত, রোগা ভক্ত প্রভুকে করই বড় ত্যক্ত। মন দুঃখে দশরথ গিয়া প্রভু স্থানে, কর জোড়ে নিবেদিল প্রভুর চরণে। বহু লোক রোগযুক্ত হয়ে বহু দেশে, রোগে মুক্তি পাইতে আমার ঠাই আসে। আত্মসুখী রোগা ভক্ত ব্যাধি মুক্তে তুষ্ট, তাহাতেই আমার মনে হয় বড় কষ্ট। আমারও মনের ইচ্ছা যত লোক রোগী, সবাকার রোগ লয়ে আমি একা ভোগী। ওহে দয়াময় হরি আজ্ঞা করো তাই, সবাকার রোগ লয়ে একা কষ্ট পাই। রোগী না থাকিলে ভবে কেহ আসিবে না, তোমাকে রূপ করে ত্যক্ত করিবে না। অহৈতুকী ও ভক্তিমান ভক্ত আছে যারা, প্রেমের পিপাসু হয়ে আসিবে কোতারা। সেই সঙ্গে হবে সুখে প্রেমে আলাপন, দয়া করি বল নইলে ত্যাজিব জীবন। প্রভু বলে দশরথ একই কথা কয়, সংসারের রোগ কি উঠায় নিতে চাও? কর্মক্ষেত্র সংসারেতে কর্ম মহাবল, সকলেই পায় কর্ম অনুযায়ী ফল। তবে তোর বাঞ্ছা হেতু দিব তোরে রোগ, 12 বৎসরের পরে হবে তোর ভোগ। পাইয়া প্রভুর আজ্ঞা হইল সন্তুষ্ট, 12 বৎসরের পরে হলো তার কুষ্ঠ। ঠাকুর বলেন, বাছা আর কি বাঁচাও, সংসারও ছাড়িয়া এবে ভিক্ষা করি খাও। কতদিন এইভাবে ভিক্ষায় প্রবর্ত, আজ্ঞা মতে পরে নিল অযাচক বৃত্ত। একদা ঠাকুর তারে বলিল গোপনে, ভিক্ষার্থে বেড়াও বাছা যেই যেই স্থানে। চাহিয়া করিয়া ভিক্ষা করিও না কখন, হেঁটে যেতে সেধে দিলে করিও গ্রহণ। তাই লয়ে সন্ধ্যাকালে নৌকায় আসিও, তাহাই রন্ধন করে এক বেলা খেয়েও। বর্ষায় আর শরতে হেমন্ত গত হলে, পদব্রজে ভিক্ষা মেঘে খাইও সেকালে। বেড়াইও পদব্রজে ভিক্ষার নিমিত্ত, যাইয়া না লইও এ অযাচক বৃত্ত। বাগ বন্ধ করিয়া থাকিয়া 6 মাস, মারিলেও কিছু নাহি করিও প্রকাশ। রাত্রিতে থাকিও এক গৃহস্থ আলয়, বাহিরে থাকিও এক কন্থা দিয়া গায়। একমাত্র ডোরার একটি কৌপিন, খুলিও না পরিয়া থাকিবা রাত্রি দিন। যে ডোর কৌপিনী কন্থা করিবা ধারণ, অন্য বস্ত্র কন্থা না পরিবা কদাচন। 6 মাস গত হলে দিবসে বেড়াইও, ভাবির ভাবুক হলে তার বাড়ি যেও। নিশীতে থাকিয়া তার সঙ্গে বলো কথা, তাহা ভিন্ন অন্য কথা না কহিও কোথা। দশরথ বলে বাছা চাই দিলে তাই, প্রভু বলে আমি তোর বাসনা পুরাই। তোর যে ভাবনায় আছে বহুদিন হতে, ভাবিলে ভাবনা সিদ্ধি পারিলে ভাবিতে। যে যাহা কামনা করে ঠাকুরের স্থান, অবশ্য অভীষ্ট পূর্ণ করে ভগবান। মোর ঠাই যে ইচ্ছা করে সেই জন, আমি তা জানিতে পারি সকল কারণ। যে যাহা প্রার্থনা করে এসে মম ঠাই, সেই গীত আমি তারও সাথে সাথে গাই। কর্মকর্তা ফল ভোগে না হয়ে কি যায়, সুকর্ম দুকর্ম ফল অবশ্যই হয়। তা না হলে ঈশ্বরের ব্যবস্থা থাকে না, কিন্তু দৈবে সাধু সঙ্গে পায় যেই জনা। তার কাছে কর্মসূত্র সাধুর কৃপায়, কর্মপাশ মুক্ত হে সেই দৈব ভাগ্যে হয়। নিঃস্বার্থ ভাবেতে যেই পর উপকারী, অকামনা শুদ্ধ প্রেম তারে বাঞ্ছা করি। আত্মসুখে কর্ম করে তারে বলে কাম, পরসুখে কর্ম করে ধরে প্রেম নাম। মম কষ্ট ভেবে মম সুখের নিমিত্তে, তব ইচ্ছা সদা পর উপকার অর্থে। পরের ভিডিওতে দুসরা ভাগ। নমস্কার।